আমরা দেখলাম বোতলে জল রয়েছে, এই জমা জলই হচ্ছে ডেঙ্গির উৎসস্থল। আমরা আজকে সমস্ত এখানে সাফাই অভিযান করব এবং কোনো জায়গায় কোনো অপরিষ্কার রাখবো না। এটা শুধু আজকে না, এটা পিরিয়ডিক্যালি মাঝে মাঝে হবে, কারণ এর মধ্যে মানুষের সচেতনতাও একটা বড় বিষয়। এই যে অ্যাক্টিভিটি, এটাতে আমরা সার্বিকভাবে আমাদের জেলা প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন সবাই রয়েছেন এবং আপনারা ফাইনালি সাংবাদিক বন্ধুরা সবসময় পাশে থাকেন। আমরা চাইছি আপনারাও এই বিষয়গুলোকে আরো বেশি করে প্রচার করুন মানুষের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা জায়গায় আজকে আমরা কাজ করব, যাতে করে আমরা একটা সুস্থ নির্মল জায়গা গড়ে তুলতে পারি।
দোকানগুলোতে এসব জিনিসপত্র বাইরে দাঁড়িয়ে অ্যালার্ট করলেন?
হ্যাঁ, অ্যালার্ট করলাম, আর একটা শেষ সুযোগ দিলাম। আমি আমি একটু প্রথমে ওদেরকে বললাম, তারপরে আরো একটা শেষ সুযোগ দিলাম। আপনারা দেখলেন যে ঠিক আছে, তোমরা যদি সরিয়ে নিতে পারো পারো, কিন্তু এটা তো দেখছেন যে এরকম কাজ কিন্তু অনেক দিন ধরে হচ্ছে। এটা তাদের নৈতিকতার বিষয়। আমি এরপরে ফাঁসাই লাইসেন্স আছে কিনা চেক করব, না হলে কিন্তু তার উপরে সেখানে জরিমানা ধার্য করব। যা কাজ করতে হবে নিয়ম মেনে কাজ করতে হবে। সরকারের প্রতিটি জিনিসের জন্য নিয়ম আছে, নিয়ম মেনে কাজ করতে হবে, আমাদের কোনো অসুবিধা নেই। আজকে তো সারাদিন চলবে, আবার পিরিয়ডিক্যালি হয়তো আরো দু সপ্তাহ পর একবার এরকম ভাবে চালাবো আমরা।
এখানে ছাড়া স্যার আর কোথাও হচ্ছে মুর্শিদাবাদ জেলায়?
আজকের দিনে আমরা এটাকেই টার্গেট করেছি, এরপর বিভিন্ন হাসপাতালে হবে, তারা সেখানকার সেখানকার অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন তারা করবেন।